নর্থ ইস্ট লতিফিয়া ক্বারি এসোসিয়েশনের কাছাড় জেলা কমিটি পুনর্গঠিত হয়েছে। আজ ভাঙারপাড়ে আয়োজিত এক সাধারণ সভায় এই জেলা কমিটি পুনর্গঠন হয়। নতুন এই কমিটির সভাপতি নির্বাচিত হয়েছেন মাওলানা কারি কেরামত আলী তালুকদার। সহ সভাপতি হিসাবে কারি নাজমুল হোসেন লস্কর ও কারি নুরতাজুল ইসলামকে নির্বাচন করা হয়। তৃতীয়বারের মতো সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন মাওলানা কারি রশিদ আহমেদ তাপাদার। সহ সম্পাদক হিসাবে যথাক্রমে কারি ফয়েদ হোসেন মজুমদার ও কারি খায়রুজ্জামান লস্করকে মনোনীত করা হয়েছে। কারি বদরুল ইসলাম লতিফিকে প্রচার সম্পাদক মনোনীত করা হয়েছে। কমিটির অন্যান্য সদস্যরা হলেন কারি শামসুল আলম মজুমদার, কারি নূর আহমেদ, মাওলানা কারি আনিসুজ্জামান মজুমদার, হাফিজ সাবির আহমেদ, মাওলানা আবুল ফজল লস্কর, হাফিজ কারি ইদ্রিস আলী, হাফিজ কারি আমানউদ্দিন বড়ভূইয়া ও মাওলানা কারি আতিকুর রহমান। এছাড়াও 5 সদস্যের একটি উপদেষ্টা মণ্ডলী গঠন করা হয়। উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা হলেন মাওলানা কারি তাজিমুদ্দিন তালুকদার, মাওলানা কারি তাহিরুল হক বড়ভূইয়া, কারি মোজাহিরুল হক চৌধুরী, মাওলানা কারি মুস্তাকিম আহমেদ বড়ভূইয়া ও মাওলানা ছয়ফুর রাজা বড়ভূইয়া। এদিনের সভায় কেন্দ্রীয় কমিটির জন্য 4 জন সদস্য নির্বাচন করা হয়। এরা হলেন মাওলানা কারি তাজিমুদ্দিন তালুকদার, মাওলানা কারি মুস্তাকিম আহমেদ বড়ভূইয়া, মাওলানা কারি নাজমুল হোসেন লস্কর ও মাওলানা কারি আব্দুস সোবহান। এদিনের সভায় সিদ্ধান্ত হয়, আগামী 3রা মার্চ ভাঙারপাড়ে কাছাড় জেলা কমিটির উদ্যোগে কারি প্রশিক্ষণের আয়োজন করা হয়েছে। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন নর্থ ইস্ট লতিফিয়া কারি অ্যাসোসিয়েশনের সভাপতি মাওলানা কারি তাজিমুদ্দিন তালুকদার, সাধারণ সম্পাদক মাওলানা কারি আজিজুর রহমান লতিফি, কাছাড় জেলা নেলকার প্রাক্তন সভাপতি মাওলানা মুস্তাকিম আহমেদ বড়ভূইয়া, মাওলানা মোজাহিরুল হক চৌধুরী, মাওলানা কারি কেরামত আলী তালুকদার প্রমুখ।
আজকে নর্থ ইস্ট লতিফিয়া ক্বারি এসোসিয়েশন এর কাছাড় জেলা কমিটির সাধারণ সভা বাঙ্গারপাড়ে অনুষ্ঠিত হয়েছে। এই সভায় সাংগঠনিক অনেক আলোচনা হয়েছে। আলোচনার শেষে আমরা মানে আলোচ্য বিষয় অনুযায়ী কাছাড় জেলা নেলকা কমিটি আবার পুনর্গঠন করা হয়েছে। এই নতুন কমিটি যেটা হয়েছে, সেই কমিটিতে সর্বসম্মতিক্রমে সভাপতি নির্বাচিত হয়েছেন মৌলানা কারি কেরামত আলী তালুকদার, সহসভাপতি হিসাবে নির্বাচিত হয়েছেন মৌলানা কারি নাজমুল হোসেন লস্কর ও মৌলানা কারি নুরতাজুল ইসলাম। সাধারণ সম্পাদক হিসাবে মনোনীত হয়েছেন কারি রশিদ আহমদ তাপাদার এবং সহ সম্পাদক হিসাবে নির্বাচিত হয়েছেন মৌলানা কারি ফুয়াদ হোসেন মজুমদার ও মৌলানা কারি খায়রুজ্জামান লস্কর। আর প্রচার সম্পাদক হিসেবে মনোনীত হয়েছেন কারি বদরুল ইসলাম লতিফি। এছাড়াও আরও কয়েকজন সদস্য নির্বাচিত হয়েছেন। সর্বমোট আমরা 15 সদস্য বিশিষ্ট কাছাড় জেলা কমিটি আজকে গঠন করা হয়েছে। এছাড়াও একটা উপদেষ্টা মণ্ডলী পাঁচজন সদস্যদের গঠন করা হয়েছে। এর মধ্যে মৌলানা কারি তাজিমুদ্দিন তালুকদার মুখ্য উপদেষ্টা এবং উপদেষ্টা মণ্ডলীর সদস্য হিসেবে নির্বাচিত করা হয়েছে মৌলানা কারি তাহির আহমদ বড়ভূইয়া, মৌলানা কারি মুস্তাকিম আহমদ বড়ভূইয়া, মৌলানা কারি মুজাহিরুল হক চৌধুরী, মৌলানা কারি সৈফুর রাজা, এদেরকে দিয়ে উপদেষ্টা মণ্ডলী গঠন করা হয়েছে। আজকের এই আলোচনা মানে সাধারণ সভায় কাছাড় জেলা কমিটির পক্ষ থেকে কেন্দ্রীয় কমিটির জন্য চারজন সদস্য নির্বাচন করা হয়েছে। এক নম্বরে মৌলানা কারি মুস্তাকিম আহমদ বড়ভূইয়া, মৌলানা কারি নাজমুল হোসেন লস্কর, মৌলানা কারি তাজিমুদ্দিন তালুকদার, মৌলানা কারি মুফতি আব্দুল সুবহান সাহেব। আজকের এই সভায় সুষ্ঠু সুন্দরভাবে বিভিন্ন আলোচনার শেষে আমাদের এই কাছাড় জেলার নতুন কমিটি পুনর্গঠন হলো। আজকের সভায় উপস্থিত ছিলেন আমাদের কেন্দ্রীয় এলাকার মহতরম সভাপতি হযরত মৌলানা কারি তাজিমুদ্দিন তালুকদার, সাধারণ সম্পাদক হযরত মৌলানা কারি তাজিমুদ্দিন তালুকদার সহ আরও অন্যান্য কর্মকর্তা সকল, বিশেষ করে বিক্রমপুর আঞ্চলিক কমিটি এবং জেলা কমিটির বিভিন্ন সদস্য অকল, বিভিন্ন কেন্দ্রের কারি সাহেবগণ আজকের এই সভায় উপস্থিত ছিলেন। খুবই সুন্দর সুষ্ঠুভাবে আজকের এই কমিটি পুনর্গঠন হয়েছে। এখন আমি আমাদের পূর্ব মানে বিদায়ী সভাপতি হযরত মৌলানা কারি মুস্তাকিম আহমদ সাহেবকে অনুরোধ করব দু একটি কথা বলার।
আছেন রইসুল কুররা ওয়াল মুফাসসিরিন হযরত আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহি আলাইহির হাতে গড়া সংগঠন কারি সোসাইটি। তো আমাদের ভারতের নর্থ ইস্ট লতিফিয়া কারি অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় কমিটির উদ্যোগে প্রত্যেক জেলাভিত্তিক জেলা কমিটি পুনর্গঠনের আজকের তারিখ নির্ধারিত তারিখ, সেই 4/2/2024 ইংরেজি রোজ রবিবার ভাঙ্গারপাড়স্থিত জেলা কমিটির কার্যালয় অফিসে সাধারণ সভা সম্পূর্ণভাবে সুন্দরভাবে সুচারুরূপে পুনর্গঠন হয়েছে, আলহামদুলিল্লাহ। আমরা এমন এক কর্মঠ ব্যক্তি পেয়েছি, হযরত মাওলানা কারি কেরামত আলী তালুকদার সাহেব, উনি সভাপতি, এবং আমাদের মৌলানা কারি রশিদ আহমদ সাহেব, ওনাকে সম্পাদক মনোনীত করে 15 সদস্য বিশিষ্ট যে কার্যকরী কমিটি গঠন করা হয়েছে, আমরা আশাবাদী কাছাড় জেলার প্রত্যন্ত অঞ্চল আমাদের কোরআনের আলোয় আলোকিত হবে ইনশাআল্লাহ। কাছাড় জেলা কমিটির উদ্যোগে অনেক খিদমত আঞ্জাম হবে, আমরা আশাবাদী। আমি সবাইকে পরিশেষে এক কথা বলতে চাচ্ছি যে আমরা যেন আসন্ন রমাদান মাসে আমাদের জেনারেল শিক্ষায় শিক্ষার্থী যারা ছাত্রছাত্রী রয়েছেন, আমাদের ভাই বোনেরা, ভাতিজা ভাতিজি অনেক আছেন, আমরা প্রত্যেকে যেন কোরআন আল করিমের আলো, কোরআন আল করিমের সহি শুদ্ধ তিলাওয়াত যেন শিখতে পারি পবিত্র আসন্ন রমাদান মাসে। প্রত্যেক শাখা কেন্দ্র পরিচালিত সুন্দরভাবে যেন সুষ্ঠুভাবে আঞ্জাম দেওয়া হয়, এ ব্যাপারে আমাদের অনুরোধ এবং আমরা কামনা করি এটাই।
আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আজকে যে কারি সোসাইটির সভা হয়েছে, সেই সভায় ডিস্ট্রিক্ট কমিটি গঠন করা হয়েছে। আমাকে ডিস্ট্রিক্ট কমিটির যে সভাপতির দায়িত্ব দিয়েছেন, আমি এর উপযুক্ত নয়, তথাপিও আমাকে সর্বসম্মতিক্রমে দেওয়া হয়েছে। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যাতে আমাকে সুন্দরভাবে, খুলুসিয়তভাবে এই যে দায়িত্ব দেওয়া হয়েছে, এই দায়িত্ব যাতে চালিয়ে যেতে পারি, আপনাদের সবার কাছে দোয়া প্রার্থী। আর বিশেষ করে আগামী 13 মার্চ, আগামী 3 মার্চ ভাঙ্গারপারে কাছাড় ডিস্ট্রিক্ট কমিটির তত্ত্বাবধানে কারি প্রশিক্ষণ শিবিরের এক সম্মেলনের আয়োজন করা হয়েছে। কাছাড় ডিস্ট্রিক্টের যত কারি বৃন্দ আছে, সবাই এই সম্মেলনে উপস্থিত হয়ে প্রশিক্ষণ শিবিরে থাকিয়া সৌন্দর্য সাফল্যমণ্ডিত করে তোলার জন্য আমি আহ্বান করছি।